দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বারি-৪ আম বাগান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দেখেন বারি-৪ আম বাগান। আপনার এখানে গাছের অবস্থা আলহামদুলিল্লাহ আছে। এখন আপনার আজকে হঠাৎ করে রোদ করছে, কয়েকদিন থেকে আপনার আবহাওয়া খারাপ ছিল, তো এই অবস্থা। তো এখানে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো যে আসলে গাছের সজীবতা খুব জরুরি। গাছকে আপনার সজীবতা ধরে রাখার জন্য কি কি করবেন। গাছের এই গাছগুলো আলহামদুলিল্লাহ সজীবতা মোটামুটি আছে, সজীবতার কোনো কমতি নাই। দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, মুকুল আসা মোটামুটি শুরু করছে। এই যে দেখেন, দেখেন এই দেখেন গাছ, আলহামদুলিল্লাহ গাছের গ্রোথও ভালো আছে। তো <clears throat> যেটা করবেন সেটা হলো যে আসলে গাছে গোবর সার, বিভিন্ন রকমের অনুখাদ্য, এগুলো তো আপনার যখন গাছ এখন আম পাড়ার পর এটা দিবেন। আর এখন যেটা করবেন সেটা হলো যে আসলে এখন সেরকম কিছু করার নাই। এখন আপনারা যেটা স্প্রে করবেন, স্প্রের বিকল্প নাই। বারবার বলছি যে আপনারা স্প্রে করবেন, ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করবেন। এই স্প্রে করার কোনো বিকল্প নাই, নিয়মিত স্প্রে করবেন। এখন পোকামাকড়ের যদি উপদ্রব যদি থাকে গাছের মধ্যে, তাহলে আপনার গাছের আম আপনার নষ্ট হয়ে যাবে। আম নষ্ট হয়ে গেলে আপনার মনে করবেন যে লস, আপনার পুরোটা লস। বারি-৪ আম এমন একটা ইয়া যে আসলে বারি-৪ না, যে কোনো আমই আপনার এখন আপনার মুকুলের সময় নষ্ট হয়ে গেলে আপনার লস, বছরটাই লস। আপনার বছরটা পুরাটাই ধরা খাই নেবেন একবারে। আপনার এক বছর লস হয়ে গেলে মনে করবেন যে সারা বছরের আপনার বিষ খরচ, লেবার খরচ, আপনার <clears throat> মানে আপনার পরিশ্রম, সব জমির খরচ, গাছের খরচ, সব আপনার লস। অনেক আপনার ভোগান্তির মধ্যে পড়েন। বিষ খরচ তো আপনার সব কিছু খরচ আপনার আপনার বার্ডেন হয়ে যাবে আপনার জন্য। বাগান আপনার পুরো লসে পড়ে যাবেন, জীবন অশান্তির মধ্যে পড়ে যাবেন। এই জন্যে আপনার এই সময়টাতে আপনার একটুও আপনার আলসেমি করা যাবে না। আলসেমি করলে আপনি বিপদে পড়ে যাবেন। তো এই জন্যে আপনার মানে আপনার যেটা করণীয় সেটা হলো যে বাগানে পড়ে থাকেন। বাগানে পড়ে থাকেন বলতে আপনার 24 ঘন্টার মধ্যে আপনার মনে করেন যে দিনে 2 থেকে 3 বার আপনি বাগানে খোঁজ নেন যে আপনার বাগানে কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ হচ্ছে কিনা, কোনো ছত্রাকনাশক, কোনো ছত্রাকের আক্রমণ হচ্ছে কিনা, আপনার <clears throat> মুকুলের কী অবস্থা, সার্বিক বিষয়গুলো আপনার তদারকির মধ্যে রাখেন। আর আপনার মনে করুন যে অন্য কোনো লোকের মাধ্যমে করবেন সেটা হবে না, আপনি নিজের মাধ্যমে করেন। আপনি নিজের মাধ্যমে করেন, যদি কোনো ত্রুটি থাকে আপনার যারা সঠিক, যারা মানে এই বিষয়ে যারা অভিজ্ঞ তাদের পরামর্শ নেন এবং তাদের পরামর্শ অনুযায়ী সেই অনুযায়ী আপনার স্প্রে করেন। বিভিন্ন ধরনের কীটনাশক আছে, সেই কীটনাশকগুলো ব্যবহার করেন। কীটনাশক ব্যবহার করলে আপনার সমস্যা, কীটনাশক, ছত্রাকনাশক, যদি আপনার পিজিআর ব্যবহার করতে বলে পিজিআর, তারপর বিভিন্ন অনুখাদ্য আছে, অনুখাদ্য ব্যবহার করতে পারেন, গাছের উপরে যেটা স্প্রে করার জন্য আছে সেগুলো ব্যবহার করতে পারেন। যেটা আপনার গাছে এই সময় ঘাটতি আছে সেটা আপনার ফুলফিল করেন। তাহলে আপনার যেটা হবে সেটা হলো যে আপনার সারা বছরের আপনার এখানে পরিশ্রমটা সার্থক হবে, নতুবা আপনার সারা বছরের পরিশ্রম আপনার বৃথা চলে যাবে। আপনি কষ্টের সাগরে আপনি ভেসে যাবেন তখন। আপনার তখন জীবনটা আপনার কষ্টের মানে আপনার শেষ থাকবে না আপনার। এটা হলো ইয়া, আপনার পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমটা আপনার কাজে যদি আসবে তখনই, যখনই আপনি এই পরিশ্রমটাকে যদি আপনি মানে সম্পূর্ণটা যদি আপনি ইয়া করতে পারেন, সফলতা আনতে পারেন, যে আপনার আমের গাছে আম যদি আনতে পারেন, গাছে সঠিকভাবে যদি আম যদি না আনতে পারেন তখন আপনার বিপদে পড়ে যাবেন আপনি। এই জন্য আপনি যতটা সম্ভব চেষ্টা করেন আপনার এই সময়টায় অন্ততপক্ষে মুকুল থেকে আম আসা পর্যন্ত এই সময়টাতে আপনার কোনো প্রকার অলসতা করবেন না। অলসতা করলেন না বিপদে পড়লেন। এই সময় কোনো রকম অলসতা করলেই বিপদ। এটা খুব ক্রান্তি লগ্ন একবারে, খুবই একটা হাই টাইম। হাই টাইম বলতে আপনি যা বোঝেন সেটাই উপযুক্ত সময় একবারে যে কোনো জিনিস আপনার পরিচর্যা করার জন্যে। আপনার বারি-৪ আম, গৌরমতি আম, রূপালী আম, ব্যানানা ম্যাঙ্গো যাই বলেন <clears throat> সব আমের জন্যই আপনার এটা একটা হাই টাইম।
আপনারা পরিশ্রম করেন, এই সময়টাতে আপনি যত্ন নেন, একটু সময় দেন, তাহলেই আপনি সফল হবেন। আর যদি একটু গাফিলাতি করেন তাহলেই মাছ আপনি বিপদে পড়ে যাবেন, ফাঁসে আটকে যাওয়ার মতন আটকে যাবেন আপনি। অতএব সময় লস করবেন না ভাই, আপনি আপনার কাজ চালিয়ে যান, একটু এদিক ওদিক করবেন না। যদি কোনো সমস্যা দেখেন, সমস্যা দেখে আপনি উপযুক্ত কৃষিবিদ বা উপযুক্ত বিশেষজ্ঞ যারা এই বিষয়ে অভিজ্ঞ, তাদের আশপাশে আপনার অনেক অভিজ্ঞ লোক আছে যারা বাগান বিষয়ে অভিজ্ঞ, তাদের পরামর্শ নেন। অনেক যাদের বাগান আছে, খালি আপনার লেখাপড়া থাকলেই খালি অভিজ্ঞ হয় এরকম নয়, যারা এক্সপার্ট লোক আছে আপনার মানে গাইতে গাইতে গায়েন, আর আপনার ব্যবহার করতে করতে মানে আপনার বেশি মানে যাদের বেশি বাগান আছে তারা আপনার বিভিন্ন রকমের বীজ ব্যবহার করে করে এক্সপার্ট হয়ে গেছে, তারাই বেশি মানে এক্সপার্ট। আপনার কৃষিবিদ ওরা মনে করেন যে আপনার বিভিন্ন পরামর্শ দিবে আপনাদের, কিন্তু তাদের থেকে আপনার যারা মাঠ পর্যায়ে কাজ করে যারা এক্সপার্ট হচ্ছে তারা বেশি এক্সপার্ট। ওদের কাছে পরামর্শ নেবেন, নিয়ে তারপর আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি বেশি উপকৃত হবেন। ছোটোখাটো বিষয়গুলো আপনারা তাদের কাছ থেকে সাহায্য নিলে আপনি বেশি এক্সপার্ট মানে বেশি ফলাফল পাবেন। তো এই হলো কথা, আপনারা <clears throat> কাজ করেন, সফলতা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সফল হন প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।